হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে জানাই গুড আফটারনুন। তো এখন একটার মতো বাজে, তো স্নান করতে এসেছি। আর এত গরম হচ্ছে না, আর মাথাটা ঘুরছে, সেই জন্য একটু বসে আছি। আর এমনিতে শরীরটা ভালো নেই তো দুদিন ধরে, তো ভালো লাগছে না। তো এই যে এত কি মানে ভিজিয়েছি, তো কাচতে তো হবেই, তো স্নান করব, তো সেই জন্য একটু বসে আছি। ভাল লাগছে না, এত গরম। তো কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হলো, আবার এখন দেখো এত রোদ্র উঠছে, মানে গরমে টিকতেই পারছি না। আর তোমাদের ওখানে কেমন গরম একটু কমেন্টস করে জানিও। আর এই আর বসে থাকলে হবেও না, তো কিছু নেই। তো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে আর চলে এসেছি আমি, আমার দেরি হবে। আর ছেলে মেয়েকে খাইয়ে দিলাম। আর তোমরা তো দেখলে একটু আগে লাইভ করছিলাম। আর কি আছে বলো, সমস্ত কাজ তো করতেই হবে। আর ছোট ছোট বাচ্চা, তাদেরও তো বলা যায় না না। আর সেখানে কি বড় একটা গরগেল নেমেছে। তা আমাদের পুকুরে না প্রচন্ড গরগেল, মানে এই পুকুর থেকে ওখানে আর একটা পুকুর আছে, ওখানে যায়। আর এই যে সেখানে
ওমা কেটে দেবো?
স্নান হয়ে গেছে, তো স্নান করার আগে কাছে নি, আর এখন কেচে দেবো। তো কাচতেও তো পারিস না যে না মায়ের দেরি হচ্ছে তা কেচে নি। তো একবার কাচা হয়ে গেছে, দেখেছিস ছাদে মেলা আছে।
হুম। ওমা সেখানে কত তারপরে আছে গো, তুলতে যাবে?
না বাবা, আমার ভয় লাগে প্রচন্ড। ওখানে ওই যে গরগেল নেবে, এই যে আসছে এই দিকটাতে, এই যে এই যে আসছে মোটে। তো দেখো পুকুরে এত ঝাঁঝ হচ্ছে না, তো কি বলবো, পুরো স্নান করতে ইচ্ছা করে না। আর টাইম তো জলটা আসে বিকালে আসে, এক টাইম সকালে আসে তো সাতটা দিয়ে নটা, আবার বিকেল পাঁচটা দিয়ে সাতটা পর্যন্ত থাকে, মানে অফ টাইম, তো স্নান করা যাবে না। তো সেই জন্যই বাধ্য হয়ে পুকুরে স্নান করতে হয়, কারণ কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, তো টাইমে আর স্নান করা হয়নি। তো একটু তুলে দিই, নাহলে স্নানই করতে পারবো না, আর ভালোও লাগছে না। হ্যাঁ বাবুরে, বাবার খাই গেছে? হ্যাঁ খাই গেছে। বাবু ঢিল ফেলছো কেন?
টাটা।